আমাদের দেশের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ তারা যে নামাজ পড়ে, ঈদের নামাজে হাত তুলতে হবে কি হবে না, তারা নামাজের নিয়মই জানে না। যদি ধর্মীয় শিক্ষা থাকে তাহলে চুরি করা যাবে না, ডাকাতি করা যাবে না, দেশের অর্থ পাচার করে বিদেশে নেওয়া যাবে না। আমাদের দেশের যে মোড়ল, শতকরা নব্বই বা বিরানব্বই ভাগ মুসলিম দেশে আমরা islam ধর্ম শিক্ষা পাবো, এটাই স্বাভাবিক। কারণ বিরানব্বই ভাগ মুসলমান ধর্ম যদি তার না থাকে তাহলে তো তার মুসলমানিত্বই থাকে না। সেজন্য ধর্মীয় শিক্ষা এটা আমাদের জন্য অত্যন্ত অপরিহার্য। কিন্তু দেশের টাকা পয়সা দ্বারা আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যদিও ধর্মীয় সিলেবাস রয়েছে, কিন্তু পাঠদানের জন্য ধর্মীয় শিক্ষক নাই। তো যদি ধর্মীয় শিক্ষক না থাকে তাহলে আমাদের এই ধর্মীয় শিক্ষাগুলো কে দিবে? তাহলে আমাদের এই সিলেবাস, ধর্মীয় সিলেবাস কেন রাখা হলো শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে? কি নাস্তিকরা পড়াবে? যারা এলেম শিখে না তারা পড়াবে? ফলে আমাদের যেই সাবেক ধর্মমন্ত্রী ছিল, এই ধর্মীয় জ্ঞান না থাকার কারণে সে বলছিল, হুজুররা যে বলে জয় শ্রীরাম বললে ইমান চলে যায়, আমাদের ইমান এত দুর্বল না, জয় শ্রীরাম বললে আমাদের ইমান চলে যায়। আমাদের ইমান অত্যন্ত মজবুত, হাজারো বার জয় শ্রীরাম বললে আমাদের ইমান যায় না। আর তুমি তো নামাজেই পড়ো না, তোমার তো ইমানও নেই, যাওয়ার তো প্রশ্নই আসে না। যায় বিদায় যাদের আছে তাদের যায়, এই জন্যই আমরা তার প্রতিবাদ করছিলাম। আজকে আমরা যদি দেখি ঈদগাহগুলোতে সামনের সারিতে আমাদের দেশের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ তারা যে নামাজ পড়ে, ঈদের নামাজে হাত তুলতে হবে কি হবে না, তারা নামাজের নিয়মই জানে না। আপনারা একটু তাদের, আপনাদের যে ছবিগুলো আছে ঈদের নামাজের একটু দেখেন। জানাজার নামাজ যখন কোনো মন্ত্রী কেউ মারা যায়, হয়তো ধর্মীয় খাতিরে জানাজার নামাজে হাজির হয়, তো জানাজার নামাজে হাত ছাইরা হাত তুলতে হবে কি হবে না, ওইখানে দেখা যায় বড় বড় মন্ত্রী মিনিস্টাররা ধর্ম সম্পর্কে তারা কিছুই যে জানে না, সেই জিনিসটা সুস্পষ্ট হয়ে যায়। তাহলে আমাদের এই দেশে আমাদের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ তারা ধর্ম সম্পর্কে তারা কিছুই জানে না। তাহলে আমাদের এই ধর্মীয় শিক্ষক নিয়োগের ব্যাপারে তারা সেখানে ধর্মীয় শিক্ষক না দিয়ে তারা গানের শিক্ষক নিয়োগ দেওয়ার অর্থ হলো কোরআনুল কারীম যে বলছে ইহুদি নাসারা খ্রিস্টান, মক্কার মুশরিকরা আবু জাহেল উতবা শাইবা তারা যে বলছিল ক্বালাল্লাযীনা কাফারু, কাফেররা বলে এই কথা, লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা এই কোরআন শুনিও না, ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, যেখানে কোরআনের কথা হয় সেখানে তোমরা হট্টগোল বাঁধিয়ে দাও, যেন জাতি কোরআন থেকে দূরে থাকে। আমার মনে হয় বর্তমান যারা আছে, বিগত দিনে যারা ছিল, তারা এই মিশন নিয়ে এই দেশে কাজ করছে যে কোরআনের আলো থেকে যেন জাতি বঞ্চিত হয়, কেউ যেন কোরআনই শিক্ষায় শিক্ষিত হতে না পারে, ধর্ম তার অন্তরে যেন আসতে না পারে। যদি ধর্মীয় শিক্ষা থাকে তাহলে চুরি করা যাবে না, ডাকাতি করা যাবে না, দেশের অর্থ পাচার করে বিদেশে নেওয়া যাবে না। আমাদের দেশের যে মোড়ল, তাদের অবস্থা হলো এমন, ধর্মীয় জ্ঞান না থাকার কারণে আসলে চিংড়ি মাছ, আমরা একটা কথা বলি, শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, কথা ঠিক কিনা? একটা মাছ আছে চিংড়ি মাছ, ওর কিন্তু মেরুদণ্ড নাই। চিংড়ি মাছের মেরুদণ্ড আছে? চিংড়ি মাছের কোনো মাঝখান দিয়ে কোনো হাড় নাই, মেরুদণ্ড নাই। চিংড়ি মাছের মাথায় বুদ্ধির চেয়ে তার পায়খানার পোটলাটা বেশি বড় থাকে। ওর বুদ্ধি ওর মাথার পিঠে থাকে পায়খানা। ফলে যারা রাত্রে মাছ শিকারি মাছ শিকার করে তারা জানে চিংড়ি মাছকে ঘাই দিতে গেলে পিছনে দিতে হয়, কারণ সামনে দৌড় পারতে পারে না, পিছনে দৌড় পারে। আমাদের আজকে যারা রাষ্ট্র পরিচালনা করতেছে এদের এদের মাথা শুধু পায়খানা আর পায়খানা, ধর্মের কিছু না থাকার কারণে পায়খানা তাদের মাথা ঘিসঘিস করতেছে, যার কারণে ধর্মকে সরিয়ে তারা গানের শিক্ষক নিয়োগ দিতেছে, আর তারা নামাজ পড়া জানে না, জানাজার নামাজ তারা জানে না। আমি অনুরোধ করব আমাদের অচিরেই ধর্মীয় শিক্ষায়।